আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব শেখ হাসিনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেফতার হাসানকে গ্রেপ্তার করা হয়েছে রাজধানীর নিউমার্কেট থানায় দায়ের হয় একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয় মার্কেট থানার ওসি আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন মেজর জেনারেল জিয়াউল আহসান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে এনটিএমসি মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এরপর জানিয়ে দিব শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরাতে হবে এজন্য ভারতকে উদ্যোগ নেয়ার জন্য বলবেন পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ থেকে গত পাঁচে আগস্ট পালিয়ে ভারতে অবস্থান করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তের পর ভারতকে শেখ হাসিনাকে ফেরত দিতে বলা হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবারে জানিয়ে দিব রংপুরে কারাগারে কয়েদিদের মধ্য ভয়ানক সংঘর্ষ রংপুর কেন্দ্রীয় কারাগারে বাহারুর বাদশাহ নামে এক কয়েদির মৃত্যু হয়েছে পরে নিয়ে দুই পক্ষের মধ্য সংঘর্ষের ঘটনা ঘটে এ সময় সেনা সদস্যরা ব্যাপক নিরাপত্তা জোরদার করে কারাগারের বাইরে র্যাব এবং পুলিশ সদস্যদের পাশাপাশি সতর্ক অবস্থানে ছিলেন সেনা সদস্য সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়ে দিব বিদেশি মৎস্য আওয়ামী লীগ নেতাকে আটক করল সেনাবাহিনী মৌলভীবাজার শ্রীমঙ্গল উপজেলার উত্তরপুর এলাকায় শ্রীমঙ্গল ক্লাবে অভিযান চালিয়ে উনআশি বোতল অবৈধ বিদেশি ব্র্যান্ডের মদ জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা জানিয়ে দিব ফরিদপুরে ওসি এবং এর বিরুদ্ধে চাঁদাবাজির মামলা ফরিদপুরের অধীনে সালতা থানার পুলিশের সাবেক দুই কর্মকর্তার বিরুদ্ধে আদালতে চাঁদাবাজির অভিযোগ এ মামলা করা হয়েছে এই দুই পুলিশ কর্মকর্তা হলেন সালতা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ সাদিক এবং উপপরিদর্শক এস আই তন্ময় চক্রবর্তী পঁয়ত্রিশ আজ ফরিদপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিন নং আমতলি আদালত মোহাম্মদ হাফিজুর রহমান মুন্নু পঁয়ষট্টি নামের এক ব্যক্তি এই মামলাটি দায়ের করেছেন এ মামলা তদন্তর জন্য পিবিআইকে নির্দেশনা দিয়েছে হাইকোর্ট এবং সর্বশেষ জানিয়ে দিব খাতুনগঞ্জের আড়তে ঢুকতে শুরু করেছে চীনা এবং পাকিস্তানি পেঁয়াজ দেশের বাজারে দেশি পেঁয়াজের সরবরাহ কমে যায় চট্টগ্রামের খাতুনগঞ্জের বাজারে ঢুকছে চীনা এবং পাকিস্তানি পেঁয়াজ বড় আকারের এসব পেঁয়াজের দামও ভারতীয় পেঁয়াজের চেয়েও কম সরজমিনে গিয়ে দেখা গেছে নিত্যপণ্যের বড় পাইকারি বাজার খাতুনগঞ্জের পেঁয়াজের আড়তে দেশি পেঁয়াজের সরবরাহ নেই বললেই চলে আমদানি করা ভারতের পেঁয়াজ পাইকারিতে বিক্রি হচ্ছে প্রতি কেজি পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা চাহিদা কম হলেও এর বিপরীতে পাকিস্তানি পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি টাকা চীনা পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র ষাট টাকায় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা সংবাদটিতে একটি লাইক দিন আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত সাবেক সেনা কর্মকর্তা জেয়াল হাসান গ্রেপ্তার অব্যাহতি পাওয়ার পর সাবেক সেনা কর্মকর্তা জিয়াল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে নিউমার্কেট থানার ওসি আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন বৃহস্পতিবার পনেরো আগস্ট রাতে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে জেউল হাসানকে গ্রেপ্তার করা হয় শুক্রবার সকালে তাকে ডিবির মিন্টো রোড কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এর আগে গত ছয় আগস্ট মেজর জেনারেল আহসানকে চাকুরি থেকে অব্যাহতি দেয় সেনাবাহিনী মেজর জেনারেল জাউল আহসান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এন টিএমসির মহাপরিচালক ছিলেন তিনি দু সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন এর আগে তিনি ওই কোম্পানির পরিচালক ছিলেন দু হাজার নয় সালে র্যাব দুয়ের সহ অধিনায়ক হন জাউল হাসান একই বছর তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পান এবং র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার পরিচালক নিযুক্ত হন সে সময় থেকে তাকে নিয়ে নানা বিতর্ক সৃষ্টি হয় অনেকেই বলছেন ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট সংযোগ বন্ধ করা এবং এর মাধ্যমে মানুষকে আয়নাঘরে বন্দি রাখার পেছনে সাবেক সেনা কর্মকর্তা জেয়াল আহসান সবসময় শেখ হাসিনা সরকারকে সহায়তা করেছেন শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত দিতে বলা হবে ভারতকে বললেন পররাষ্ট্র উপদেষ্টা দেশের অভ্যন্তরীণ সরকারের সিদ্ধান্তের পর ভারতকে শেখ হাসিনাকে ফেরত দিতে বলা হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয় এক সাক্ষাৎকারে এসব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ সময় তিনি বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনতে ভারতকে অনুরোধ করা হবে কিনা সে বিষয়ে সরকারি সিদ্ধান্ত নেবে ছাত্র জনতার গণআন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে রাষ্ট্রত্ব এবং আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয় তাহলে আমাদের তাদের ভারতকে অনুরোধ করতে হবে তাকে অর্থাৎ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে এটি ভারত সরকারের জন্য বিব্রতকর হবে ভারত এটি জানে যে আমি নিশ্চিত যে আমরা এ বিষয়ে খেয়াল রাখব এ বিষয়ে জানতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হলে তারা তাৎক্ষণিকভাবে কোনো জবাব দিতে পারেনি রংপুরে কারাগারে কয়েকদিনের মধ্যে সংঘর্ষ রংপুর কেন্দ্রীয় কারাগারে বাহারুর বাদশাহ নামে এক মৃত্যু হয়েছে পরে নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে শুক্রবার ষোলো আগস্ট সকাল আটটার দিকে তার মৃত্যু হয় বিভিন্ন সূত্র থেকে জানা গেছে রংপুর পীরগঞ্জে বাহাদুর মেয়ার ছেলে বাহারুল কারাবন্দি ছিলেন সকালে তার মৃত্যু হয়েছে পরে এই ঘটনাকে কেন্দ্র করে বন্দীদের মধ্যেও সংঘর্ষ হয় কারাগারের ভেতরে উত্তেজনা শুরু হলে পুলিশ ফাঁকাগুলি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে শেষ খবর পাওয়া পর্যন্ত রংপুর জেলা প্রশাসক মুবাশ্মের হাসান এবং ছেষট্টি পদাতিক ডিভিশন জিওসি মেজর জেনারেল শাকিল আহমেদ প্রশাসনের কর্মকর্তারা কারাগারের ভেতরে অবস্থান করছেন এ সময় কারাগারের বাইরে র্যাব পুলিশের পাশাপাশি সতর্ক অবস্থায় রয়েছে সেনা সদস্যরা রংপুর জেলা প্রশাসক মুবাসের হাসান জানিয়েছেন কয়েকদিনে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বিদেশি মৎস্য আওয়ামী লীগ নেতাকে আটক করল সেনাবাহিনী মৌলভীবাজারের শ্রীমঙ্গলে উত্তরসূর এলাকায় শ্রীমঙ্গল ক্লাবে অভিযান চালিয়ে সেনাবাহিনীর সদস্যরা বোতল অবৈধ বিদেশি ব্র্যান্ডের মদ জব্দ করেছে বৃহস্পতিবার পনেরো আগস্ট রাতে সেনাবাহিনীর মেজ মেজবা এবং ইমরানের নেতৃত্বে এই অভিযানে এসব অবৈধ মদ জব্দ করা হয় এ সময় উপজেলা আশিদ ড্রোন ইউনিয়নের হরিনাকান্দি এলাকার অমলেন্দু ছেলে এবং উপজেলা আওয়ামী লীগের এবং প্রকাশ প্রকাশনা সম্পাদক মিঠুন পালকে পালকেও আটক করা হয় ফরিদপুরের ওসি এসআইয়ের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা ফরিদপুরের সালতা থানার পুলিশের সাবেক দুই কর্মকর্তার বিরুদ্ধে আদালতে চাঁদাবাজির অভিযোগে মামলার আবেদন করা হয়েছে এই দুই পুলিশ কর্মকর্তা হলেন সালতা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ সাদিক এবং উপপরিদর্শক এসআই তন্ময় চক্রবর্তী পঁয়ত্রিশ বুধবার পনেরো আগস্ট ফরিদপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনং আমলি আদালতের মোহাম্মদ হাফিজুর রহমান মুন্নু পঁয়ষট্টি নামের এক ব্যক্তি ওই অভিযোগ করেন পরে আদালতের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মারুফ হাসান অভিযোগটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে পিবিআই তদন্তের নির্দেশ দেয় শেখ সাদিক চরডাঙ্গা জেলার আলমডাঙ্গার বারাদি গ্রামের শেখ আমিনউদ্দিনের ছেলে দু সালের ১২ এপ্রিল থেকে দু সালের ১৫ ডিসেম্বর পর্যন্ত তিনি সালতা থানার ওসি হিসেবে কর্মরত ছিলেন বর্তমানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশে কর্মরত রয়েছেন আর এসআই তন্ময় চক্রবর্তীর বাড়ি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার বরামারিদিয়া গ্রামে তাপস চক্রবর্তীর ছেলে তিনি বর্তমানে বলমারি থানায় কর্মরত রয়েছেন মামলারবাদী সালতার ভাওয়াল গ্রামের হাফিজুর রহমান মুন্নু গ্রামীণ ব্যাংকের একজন অবসরপ্রাপ্ত ডিজিএম তিনি আরজিতে বলেন চাকরি থেকে অবসরে যেতে তিনি গ্রামে ফিরে বিএনপির দলীয় রাজনীতিতে জড়িয়ে পড়েন তাকে ওসি শেখ সাদিক এবং এসআই তন্ময় বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়েছেন ওই পুলিশ কর্মকর্তারা বাদীকে উদ্দেশ্য করে আপনি গ্রামীণ ব্যাংক থেকে অনেক টাকা উপার্জন করে গ্রামে এসে রাজনীতি করছেন বলদ বলেও অভিযোগ করা হয় তারা বাদীর কাছ থেকে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে চাঁদার টাকা দিতে অস্বীকৃতি জানালে গত এগারোই মার্চ রাতে তাকে আটক করা হয় দাবি করা টাকা না পেলে থানায় নিয়ে নির্যাতন এবং হাত পা ভেঙে দেওয়ারও হুমকি দেওয়া হয় তিনি প্রাণ ভয়ে নানাভাবে তাৎক্ষণিক পাঁচ লক্ষ টাকা দিয়ে উদ্ধার হয়েছিলেন